তো good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরা ভালো আছি। তো সকালে উঠেছি পাঁচটার সময়। তো পাঁচটার থেকে এই দশটা পর্যন্ত পুরো একটানা ননস্টপ কাজ করে গেছি। তো ঘরের সারা জায়গায় মানে ঝুল পড়েছিল, প্রচুর ভালোই ঝুল পড়েছিল, ঠিক আছে। তো আমার একটু সমস্যা ছিল বলে অ্যালার্জি, সেই কারণে আমি মানে ডাক্তার বারণ করেছিল, আর সেরকম লোকও পাচ্ছিলাম না বলে। তো যাই হোক, ডাক্তারবাবুকে তো দেখানো হয়েছে। তো আজকে অনেকটা রিস্ক নিয়ে আমি সব ঝুল, মানে সাদা জায়গা তো মানে একদম বিচ্ছিরি লাগছিলো, তো সব ঝুল টুল সকাল থেকে ঝাড়লাম, আর এইসব সানসেটের উপরে সব খালি করলাম, সব কিছু খালি করে সব ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে একদম দেখো সব রেডি করা। শুধু হারমোনিয়ামটা মুছবো আর একটু মুছে তারপর নিচে নিয়ে যাব। আর সোফাটা ছিল হচ্ছে এইদিকে, এইভাবে ছিল, এইভাবে ছিল সোফাটা, তো এদিকে ঘুরিয়ে দিয়েছি, দিয়ে সবগুলো মুছেছি। আসলে সোফাগুলো সরিয়ে দিয়ে দিয়ে সব মুছেছি। আর মোছার পর তারপরে এরকম আর কি একটু গুছিয়ে রেখেছি এইভাবে। তো যেরকম পারলাম তখন গোছাতে গোছাতে যতটা আর কি পেরেছি। পরে যদি ভাবো ভাবি তো আবার ডেকোরেশন ডেকোরেশনটা একটু চেঞ্জ করে দেবো। আর এদিকে সব মশলার কোটোকাটিগুলো ধোয়া হয়েছিল, সেগুলো সব এক জায়গায় নিয়ে আসলাম, কারণ জিনিসপত্র কিছু সেরকম ঢালা হয়নি। এই জায়গাগুলো পরিষ্কার করেছি। আর ঠাকুর ঘরের তো আমি কোনো কাজ করতে পারিনি, কেন মেয়েই করেছে। আর এদিকে রান্নাঘরের সব কিছুই হয়ে গেছে প্রায়। তো ওই যে বাসন কোসন মেজে সব কিছু গোছানো হয়ে গেছে। আর এখন সবে আর কি কটা বাজে এখন, দশটা ছয়। তো স্নান করে একবারে আমি চলে এসেছি তাড়াতাড়ি করে রান্নাঘরের, কারণ দশটা ছয় বাজে। এই ভাতের জল বসিয়েছি, ডালের জল বসিয়েছি, এখনও কিছু আর বসাইনি। তো জলটা আর ভাত জল দুটো গরম হোক, টক ডাল করবো। এখনও বাজার আসেনি, তো দেখি কি বাজার আসে। আর আমি কিন্তু গোপুসোনাকে কিন্তু দেখো এখানে নেই গোপুসোনা। সকালবেলা আমার মেয়ে স্নান করিয়ে গোপুসোনাকে ঘরে বসিয়ে রেখে দিয়েছে, কেননা ঘরে এসি চলছে তো সেই কারণে। আর এখানে না একটু মানে রোদ্দুরের তাপ আসে খুব, তো সে কারণে মেয়ে স্নান করিয়ে ঘরে গোপুসোনাকে সেবা দিয়ে ঘরে বসিয়ে রেখে দিয়েছে। স্নান করে নাও। তো এই হচ্ছে ঘরের কাজকর্ম হয়ে গেছে সবই, সব কাজকর্ম কমপ্লিট আমাদের। তো এবার হচ্ছে রান্না করার পালা। তো এবার আমরা রান্নাটা করব।
ঘর বাড়ি সব গুছিয়ে রেখে ফেলেছি একদম। আর এই যে মধ্যে অনেকগুলো জিনিস রয়েছে, আর কালকে কয়েকটা জিনিসপত্র কিনা কিনা হয়েছে, আমরা গেছিলাম একটু বনগাঁতে গেছিলাম, তো কয়েকটা জিনিসপত্র কেনা হয়েছে মেয়ের আর ছেলের, তো আর গোপুসোনা ওদের জিনিসপত্র কয়েকটা জামা কাপড় আর কি কেনা হয়েছে টুকিটাকি। তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি এখনও, তো করবো অবশ্যই। তো কী কী কিনেছি গোপুসোনার জন্য। তো যা হোক, চা ডালটা দিয়ে নিই আর ভাতটা বসিয়ে দিইনি, ভাতের জল গরম হয়ে গেছে। আর আজকে বাইরে দেখো কী পরিমাণে রৌদ্র, প্রচণ্ড পরিমাণে রৌদ্র, রৌদ্র ওখানে খাকা করছে। তো ভালোই হয়েছে সকালবেলা ভোরবেলা উঠে যে কাজগুলো করলাম, এই কাজগুলো যদি একটু বেলা করে করতাম তা বাবা আরে একদম মরেই মনে হয় যেতাম। ঠিক আছে, ডালটা প্রায় সিদ্ধ হয়ে গেছে আর ভাতটা পুরো প্রায় ফুটে গেছে। আর এদিকে হচ্ছে আলু, দেখো মোটা মোটা করে আলু কেটে নিয়েছি, হাঁসের ডিম দিয়ে রান্না করব। আর এই হচ্ছে আম টক ডাল করব। আর এদিকে হচ্ছে পটল ভাজা। আর কিছু করবো না আজকে দুপুরবেলা, এটাই রান্না। সকালবেলা দুপুরবেলা যাই বলো, এখনও আমরা সবাই সকালবেলা একটু মানে রান্না করতে দেরি হবে বলে সেই জন্য আমি বলেছিলাম যে রুটি আর কলা আর বাটার নিয়ে আসতে, তো সেটাই খেয়েছি আমি আর মেয়ে, আর হচ্ছে চা খেয়েছি। তো সেই কারণে এখন খাওয়ার আর কোনো ইয়ে নেই, একবার এই দুপুরবেলা খাবো। আর ছেলে এখনও ঘুমোচ্ছে, এখন সাড়ে দশটা বাজে, এখন ছেলে এখনও ঘুমোচ্ছে, এখনও উঠিনি ঘুমতে। তো ঘুমোতে উঠতে উঠতে আমার তার মধ্যে রান্না হয়ে যাবে, ডিমটা বের করে। আজ রৌদ্র আছে কিন্তু হাওয়াও আছে, আর এই দুদিন যেমন হাওয়া ছিল না, বাবারে কী পরিমাণে। আর জল তো দেখো, এই ফ্রিজটা এখানে আটকে না রাখতে রাখতে এখান থেকে ফ্রিজ পুরো বরফ হয়ে গেছে, বাইরে দিয়ে বরফ বেরিয়ে গেছে। তাহলে বলো আমার বাড়ির কাজকর্ম সব কী অবস্থা। হাঁসের ডিম আছে কিনা তা কে জানে, বললাম তো হাঁসের ডিম রাখবো। হ্যাঁ আছে, এই কটা হাঁসের ডিম আছে, কটা আছে দেখি, ছটা সাতটা আছে, সাতটা হাঁসের ডিম আছে। তো সাতটায় রান্না করব, টক ডাল ব্যাস আর কি, দারুণ খাবার। আম দিয়ে ডালটা হয়ে গেছে, আর এদিকে ভাতও হয়ে গেছে, আর এদিকে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, একটু আলুটা ভাপ দিয়ে নিয়েছি, আর এদিকে পটলটা ভাজবো, তাহলে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে, তারপরে একটু রেস্ট নিতে পারবো।
এই তো চলে এসছে, তো চলে এসে আবার চলে গেছে। খা খা খা।
এই দেখো, এই দেখো। বাবা,
ছাগল
আমি একটা টমেটোর দিকে যাই।
খা আছে আছে মুড়ি, গরমে মরে গেছে,
আর টমেটো তুমি খুঁজবা তো টমেটো গাছটাই বা কোথায়?
মরে গেছে,
টমেটো গাছই বা কোথায়?
হাওয়া হয়ে গেছে, হাওয়া হাওয়া। তোরে পেয়ে ও শান্তি, তোরা খেলা করবি আর ও ওই জানলার কাছে দাঁড়ায় থাকবে। ও বাবা নে, হুম, না একটু লাফালাফি করে নিয়েছে, ব্যাস তোরে দেখে পেয়ে একটু শান্তি হয়ে গেছে,
আমার যে কি করে আমাকে দেখলে।
তোরে পেয়ে একটু শান্তি হয়ে গেছে।
ও কোথায়? ওই মিনি না কি বললা?
মিনু ঘরে, মিনু ঘরে।
আমি গেলে তবে ও চলে যাবে।
হ্যাঁ মিনু, মিনু ফ্যান ট্যান সব অফ করা। ও মিনু শিগগির আছে, শিগগির আছে, শিগগির আছো, কই কই আমার মিনুটা কই? শিগগির আসো আমিনু, আসো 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 আসো, শিগগির আসো, শিগগির আসো, তাড়াতাড়ি আসো।
ওর একটু ডাকো, ওর একটু ধরি।
ও আসবে না, দেখ আমি ডেকেছি, ও বলা যায়।
কামাতে না তো গেলে ওখানে।
শিগগির আসো, এখানে আসো, এদিকে আসো, এদিকে আসো মিনু,
বাবা কেমন করছে।
এদিকে আসো, এদিকে আসো।
গেলে এবার আমার
চিকু, মিনু।
ঠিক আছে।
আকাশ ছেয়েছে, চাঁদটাও গেছে দেখানো। তো আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে থাকে তো অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারকে খেয়াল রেখো। তোরা টাটা।